আমার মতে প্রেম অনেকটা সর্দির মতো।
अच्छा।
প্রথম অবস্থায় রস অনেক বেশি থাকে, খাইতে বসিলে পড়ে, পড়তে বসলে পড়ায় মন বসে না, নাসিকা হইতে ঝরে। রাত্রিতে বিছানায় শয়ন করলেও নিদ্রা আসে না, নাসিকা হইতে ঝরে।
अरे, कहना क्या चाहते हो?
তবে কিছুকাল পর এই রস ঘনীভূত হয়। গুণীজন বলেন, পিরিতি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। প্রেমরূপ সর্দির রস যদি একবার ঘনীভূত হয়, তা আঠার চাইতে কম কিসে? তবে কিছুকাল পর বড়ই বিরক্তি বোধ হয়, ইচ্ছে করে সমস্ত টানিয়া বাহিরে ছুড়িয়া দিই, কিন্তু সহজে ছাড়ে না, অঙ্গুলে লাগিয়া রহিয়া যায়। আপনি যদি অঙ্গুলে লইয়া টানিয়া বাইরে ফেলিয়া অঙ্গুলি মুছিয়া দিতে পারেন তো ভালো, আপনি যদি অন্তরে টানিয়া লইতে পারেন তো ভালোই, কিন্তু যদি ইহাদের মাঝে কফ হইয়া বুকে আটকাইয়া রইল, তাহলে বেদনার শেষ নেই। আপনি দেবদাস হইয়া গেলেন।